প্রিয় বন্ধুরা, অনেকদিন পরে আমরা আবার চলে আসলাম থিয়েটার বিষয়ক এই অনলাইন ক্লাসে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রাচীন গ্রীক থিয়েটারের বিন্যাস। এই বিষয়টি নিয়ে আমরা একটু বিস্তারিত আজকে আলোচনা করব। সেটা হচ্ছে যে কিছু প্রাচীন গ্রীক থিয়েটার, যেমন ইফেসাসের একটি ব্যাস 475 ফুট, উচ্চতা হচ্ছে 100 ফুট। তাদের উচ্চতর ধ্বনিবিদ্যার কারণে এখনো এই থিয়েটারের কনসার্টের জন্য ব্যবহৃত হয়। হেলেনিস্টিক সময়কালে ইফেসাসের রাজা এবং আলেকজান্ডার the গ্রেটের একজন উত্তরসূরি লিসিমাকাস মূল থিয়েটারটি নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়, এবং এটা হচ্ছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর শুরুতে। এখন আমরা যে বিষয়টি বলবো সেটা হচ্ছে থিয়েট্রন। আসলে থিয়েট্রনটা কি? একটি গ্রিক থিয়েটার দেখার এলাকাকে থিয়েট্রন বলা হয়। আমি আবার বলছি যে একটি গ্রিক থিয়েটার দেখার যে জায়গা, যেখান থেকে দর্শক দেখবে, সেই এলাকাকে বলা হয় থিয়েট্রন। তাই আমাদের শব্দ থিয়েটার, থিয়েটার থেকে গ্রিক শব্দ থেকে দেখার জন্য এই শব্দটি এসেছে। দর্শকদের এবং পারফর্মারদের দেখার জন্য একটি নকশা ছাড়াও গ্রিক থিয়েটারগুলো ধ্বনিবিদ্যায় পারদর্শী ছিল। পাহাড়ের উপরের মানুষগুলো অনেকে নিচের কথাগুলো শুনতে পেল। শ্রোতা শব্দটি শ্রবণের সম্পত্তিকে বোঝায়। আচ্ছা, শ্রোতা কি বসে বসে কিভাবে দেখে বা কি করে শোনে? সেটা হচ্ছে যে প্রথম দিকে গ্রিকরা যারা পারফরমেন্সে যোগ দিতেন তারা সম্ভবত ঘাসের উপর বসে থাকতেন বা পাহাড়ের ধারে দাঁড়িয়ে চলন চলা দেখার জন্য। শীঘ্রই এটা কি হলো যে কাঠের একটা বেঞ্চ তৈরি হলো। পরে দর্শকরা পাহাড়ের পাথর কেটে সেটা পাথরের তৈরি বেঞ্চগুলিতে বসতে শুরু করলো, মানে দর্শক আসন। আমরা এই বর্তমান সময়ে যেটা দর্শক আসন হিসাবে দেখি বা যেখানে আমরা বসে পারফরমেন্সটা দেখি। নিচের দিকে কিছু মানে মর্যাদাপূর্ণ বেঞ্চ মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত হতে পারে বা অন্যথায় পুরোহিত এবং কর্মকর্তাদের জন্য উন্নীত করা যেতে পারে। এই সামনের সারিগুলোকে কখনো কখনো প্রোয়েড্রিয়া বলা হয়। আমি আবার বলছি, এই সামনের সারিগুলোকে কখনো কখনো প্রোয়েড্রিয়া বলা হয়। প্রতিপত্তির রোমান আসনগুলো কয়েক সারি উপরে ছিল, কিন্তু তারা পরে এসছিল। আচ্ছা, এইবার হচ্ছে আমরা যেটা আলোচনা করবো সেটা পারফরমেন্সটা আসলে কি করে দেখতো। তো যে আসনগুলোতে বসে দর্শকরা পারফরমেন্স দেখতো সেই আসনগুলো বক্র স্তরে সাজানো হয়েছিল, যাতে উপরের সারিতে থাকা লোকেরা অর্কেস্ট্রায় এবং মঞ্চে তাদের নিচের লোকেরা তাদের দৃষ্টি অস্পষ্ট না করে ক্রিয়া দেখতে পারে।
বক্ররেখাটি অর্কেস্ট্রার আকৃতি অনুসরণ করে, তাই যেখানে অর্কেস্ট্রাটি আয়তক্ষেত্রাকার ছিল, যেমনি প্রথমটি হতে পারে, সামনের দিকের আসনগুলি পাশাপাশি বক্ররেখা যুক্ত হবে। থরিকস বা ইকারিয়া এবং রামানুস এর আয়তক্ষেত্রাকার অর্কেস্ট্রা থাকতে পারে। এটি একটি আধুনিক অডিটোরিয়ামে বসার থেকে খুব বেশি আলাদা নয়, বাইরে থাকা ছাড়া। আমি আবার বলছি যে শুধুমাত্র এটা মানে যেহেতু খোলা আকাশের নিচে বাইরে, উপরে ছাদ কিছু নেই, বাট বর্তমান আধুনিক অডিটোরিয়ামের যে আকৃতি বা সুযোগ সুবিধা, এরকম আধুনিক অডিটোরিয়ামের মতোই এটা ছিল। তারপরে হচ্ছে উচ্চ স্তরে পৌঁছানো। উপরের সিটে যাওয়ার জন্য নিয়মিত বিরতিতে সিঁড়ি ছিল। এটি প্রাচীন থিয়েটারগুলিতে দৃশ্যমান আসনগুলির কিলক গঠন প্রদান করেছিল। গ্রিক থিয়েটারে অর্কেস্ট্রা এবং স্কিন। এখন আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অ্যাথেন্সের ডায়োনিসাস এলিওথেরিসাসের থিয়েটারকে পরবর্তীতে গ্রিক থিয়েটারের প্রোটোটাইপ এবং গ্রিক থিয়েটারের জন্মস্থান হিসাবে বিবেচনা করা হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে নির্মিত এটি গ্রিক মদের দেবতাকে উৎসর্গ করা একটি অভয়ারণ্যের অংশ ছিল। প্রাচীন গ্রিকদের কাছে অর্কেস্ট্রাটি মঞ্চের নিচে গর্তে থাকা সঙ্গীত শিল্পীদের একটি দল, অর্কেস্ট্রার হলগুলিতে সিম্ফনি বাজানো বা শ্রোতাদের জন্য একটি এলাকাকে বোঝানো হয়। অর্কেস্ট্রা এবং কোরাস, এই বিষয়টি হলো যে অর্কেস্ট্রা একটি সমতল এলাকায় হবে এবং কেন্দ্রে একটি বেদি সহ একটি বৃত্ত বা অন্য আকৃতি হতে পারে। এটি সেই জায়গা যেখানে কোরাস পরিবেশন এবং নাচ ছিল। একটি পাহাড়ের গর্তের মধ্যে অবস্থিত। অর্কেস্ট্রা পাকা করা যেতে পারে বা এটি কেবল ময়লা প্যাক করা যেতে পারে। গ্রিক থিয়েটারে অর্কেস্ট্রার দর্শক বসতেন না। স্টেজ বিল্ডিং প্রবর্তনের আগে অর্কেস্ট্রার প্রবেশদ্বার অর্কেস্ট্রা বাম এবং ডান দিকে এসুডিয়া নামে পরিচিত র্যাম্পের মধ্যে সীমাবদ্ধ ছিল। ব্যক্তিগতভাবে থিয়েটার অঙ্কন পরিকল্পনাগুলোতে আপনি তাদের প্যারাডো হিসাবে চিহ্নিত দেখতে পারেন, যা বিভ্রান্তিকর হতে পারে কারণ এটি একটি ট্র্যাজেডিতে প্রথম কোরাস গানের শব্দও বটে। এইবার আমরা যে বিষয়টি নিয়ে কথা বলি সেটি হচ্ছে স্কেনে এবং অভিনেতা। অডিটোরিয়ামের সামনে ছিল অর্কেস্ট্রা এবং অর্কেস্ট্রার পিছনে স্কেনে ছিল, যদিও একটি ছিল। তো ডিসাসকালিয়া বলেছেন একজন তাত্ত্বিক যে প্রাচীনতম বর্তমান ট্র্যাজেডিটি স্কেনটি ব্যবহার করে তা ছিল এসকালাইসের ওরেস্টিয়া।
সেটা হচ্ছে 460 খ্রিস্টপূর্বে অভিনেতারা সম্ভবত কোরাসের মতোই একই স্তরে পারফরমেন্স করেছেন অর্কেস্ট্রায়। স্কিন মূলত বা স্ক্যানে মূলত একটি স্থায়ী ভবন ছিল না। যখন এটি ব্যবহার করা হয়েছিল অভিনেতারা কিন্তু সম্ভবত কোরাস নয়, পরিচ্ছদ পরিবর্তিত হয়েছিল এবং কয়েকটি দরজা দিয়ে এটি থেকে আবির্ভূত হয়েছিল। পরবর্তীতে সমতল ছাদের কাঠের স্ক্যানে আধুনিক মঞ্চের মতো একটি উন্নত কর্মক্ষমতা পৃষ্ঠতা প্রদান করে। প্রসেনিয়ামটি স্ক্যানের সামনে স্তম্ভযুক্ত প্রাচীর ছিল এবং দেবতারা যখন কথা বলতেন তখন তারা ধর্মতত্ত্ব থেকে কথা বলছিল, যা প্রসিনিয়ামের শীর্ষে ছিল। অর্কেস্ট্রার পিট মিগুয়েল সোটোমায়র বা গেটি ইমেজ, অর্থাৎ ডেলফির প্রাচীন যে অভয়ারণ্য থিয়েটারটি প্রথম খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে নির্মিত হয়েছিল, কিন্তু বেশ কয়েকবার পুনর্গঠন করা হয়েছিল। শেষ পর্যন্ত দ্বিতীয় শতাব্দীতে যখন থিয়েটার অফ ডেলফির মতো থিয়েটারগুলো মূলত নির্মিত হয়েছিল তখন পারফরমেন্সগুলি অর্কেস্ট্রায় ছিল। যখন স্ক্যানে স্টেজ আদর্শ হয়ে ওঠে তখন থিয়েট্রনের নিচের আসনগুলি দেখতে খুব কম ছিল, তাই আসনগুলি সরিয়ে দেওয়া হয়েছিল যাতে সর্বনিম্ন সম্মানিত স্তরগুলো মঞ্চের স্তর থেকে মাত্র 5 ফুট নিচে ছিল। যখন থিয়েটার অফ ডেলফির মতো থিয়েটারগুলি মূলত নির্মিত হয়েছিল তখন পারফরমেন্সগুলি অর্কেস্ট্রা ছিল। যখন স্ক্যানে স্টেজ আদর্শ হয়ে ওঠে তখন থিয়েটারের নিচের আসনগুলি দেখতে খুব কম ছিল, তাই আসনগুলি সরিয়ে দেওয়া হয়েছিল যাতে সর্বনিম্ন সম্মানিত স্তরগুলি মঞ্চের স্তর থেকে মাত্র 5 ফুট নিচে ছিল। রয় ক্যাস্টন ফ্লিকিঙ্গারের মতে গ্রিক থিয়েটারের নাটক এটি অন্যদের মধ্যে ইফেসাস এবং পারগামুমের থিয়েটারগুলিতেও করা হয়েছিল। ফ্লিকিঙ্গার যোগ করেছেন যে থিয়েট্রনের এই পরিবর্তন অর্কেস্ট্রাটিকে চারপাশে দেয়ালসহ একটি গর্তে পরিণত করেছিল। এইবার আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এপিডাউরাসের থিয়েটার। 304 খ্রিস্টপূর্বাব্দে গ্রিক ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত একটি অভয়ারণ্যের অংশ হিসাবে নির্মিত অ্যাসক্লেপিয়াস এপিডাইরুসের থিয়েটার 55টি স্তরের আসনে প্রায় 13,000 লোক বসেছিল। তো খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর ভ্রমণ লেখক পসানিয়াস থিয়েটার অফ এপিডাউরুস সম্পর্কে উচ্চভাবে চিন্তা করেছিলেন এবং তিনি লিখেছেন যে এপিডাউরিয়ানদের অভয়ারণ্যের মধ্যে একটি থিয়েটার আছে, আমার মতে খুব ভালোভাবে দেখার যোগ্য, কারণ রোমান থিয়েটারগুলো তাদের জাঁকজমকপূর্ণ অন্য যে কোনো জায়গার চেয়ে অনেক বেশি উন্নত এবং মেগালোপোলিসের অর্কেডিয়ান থিয়েটার আকারের জন্য অসম। কোন স্থপতি গুরুত্বপূর্ণভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে প্রতিসাম্য এবং সৌন্দর্যের পলিক্লিটাস কেন এই থিয়েটার এবং বৃত্তাকার ভবন উভয়ে।
এইবার যেটা আলোচনা করবো সেটা হচ্ছে মিলেটাসের থিয়েটার। দিদিম শহরের কাছে তুরস্কের পশ্চিম উপকূলে আইওনিয়ান প্রাচীন অঞ্চলে অবস্থিত মিলেটাস প্রায় 300 খ্রিস্টপূর্বাব্দে ডোরিক শৈলীতে নির্মিত হয়েছিল। রোমান যুগে থিয়েটারটি সম্প্রসারিত হয়েছিল এবং আসন সংখ্যা 5300 থেকে 25,000 দর্শকের মধ্যে বৃদ্ধি করা হয়েছিল। এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ফোরভিয়ানের থিয়েটার। থিয়েটার অফ ফোরভিয়ার হলো একটি রোমান থিয়েটার যা প্রায় 15 খ্রিস্টপূর্বাব্দে লুকডুনুমে, আমি আবার বলছি 15 খ্রিস্টপূর্বাব্দে লুকডুনুমে সিজার অগাস্টের আদর্শে নির্মিত হয়েছিল। এটি ফ্রান্সে নির্মিত প্রথম থিয়েটার। আমি আবার বলছি, এটি ফ্রান্সে নির্মিত প্রথম থিয়েটার। এটির নাম নির্দেশ করে এটি ফোরভিয়ান পাহাড়ে নির্মিত হয়েছিল। নামের সাথে, মানে পাহাড়ের নামের সাথে মিলিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। তো দর্শক মণ্ডলী, আমরা আসলে আজকে এই পর্যন্ত বিভিন্ন মঞ্চ নিয়ে গ্রিক থিয়েটারের সময়ে ওই সমসাময়িক সময়ে যে থিয়েটারগুলো নির্মিত হয়েছিল এবং বিন্যাস, সেটা নিয়ে কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করেছি। তো আমরা আরো পড়াশোনা করতে পারি এই বিষয় নিয়ে, তাহলে আরো বিশদভাবে জানতে পারবো। আমরা সামনের এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।